খুব ছোট্ট একটা প্রোডাক্ট, অথচ এই প্রোডাক্টটার গল্পটা কিন্তু অনেক বড়। যারা আমার সাথে আছেন তারা জেনে থাকবেন, গত বছর এমন সময়ও আমি একটা স্বপ্ন দেখতাম যে আমার ব্র্যান্ডের একটা ফেস ওয়াশ থাকবে, আমার প্রোডাক্ট থাকবে, যেই প্রোডাক্টটা কোথাও পাওয়া যাবে না, কিন্তু প্রোডাক্টটা অনেক ভালো হবে, যে প্রোডাক্টটা এত ভালো হবে যে মানুষ একটা ফেস ওয়াশ ব্যবহার করে যেন অনেক উপকার পায়। আর এই ফেস ওয়াশটা এতটাই রিজনেবল হবে, এতটাই ভালো হবে যে একদম নিম্ন আয়ের যে লোকেরা তারা পর্যন্ত কিনে নিতে পারবে আমাদের এই ফেস ওয়াশটা। মানে হয় না যে একটা ফেস ওয়াশ এত কম দাম, দুইশো বিশ টাকা মাত্র একটা ফেস ওয়াশ, এই ফেস ওয়াশটা যে কিনতে পারবে না, আমার মনে হয় এমবি কিনে এমবি খরচ করে টিকটক, ইউটিউব, ফেসবুকের মতন, হোয়াটসঅ্যাপ, ইমোর মতন অ্যাপসও তারা চালাইতে পারবে না। তো এই ফেস ওয়াশটার জন্য আমি স্বপ্ন দেখতাম যে আমার কাছে একটা ফেস ওয়াশ থাকবে, খুব ছোট থাকবে, খুব সুন্দর থাকবে এবং যাতে মানুষের কাজ হয় এবং বেশ কিছুদিন ব্যবহারও করতে পারে। ফেস ওয়াশটা কিন্তু একদম ছোট না, এটা হচ্ছে গিয়ে আপনার একশো এম এল এর এই ফেস ওয়াশটা। আর এই ফেস ওয়াশটা নিয়ে কিন্তু আমি অনেক দিন অনেক পরিশ্রম করেছি। আমরা ফেস ওয়াশটা যখন আমরা লঞ্চ করতে চেয়েছিলাম তখন পারি নাই, কারণ এটার কিছু বাধ্যবাধকতা ছিল, যেমন এটার অনুমোদন লাগতো, তারপর হচ্ছে আমরা বিএসটিআই অনুমোদনের কাগজপত্র করিয়েছি। তারপরে এই ফেস ওয়াশের দেয়া যে নির্যাসগুলো, যেমন আমাদের কাঁচা হলুদ, তারপরে নিম, তুলসী, তারপরে অ্যালোভেরাগুলো আমাদের শুকনোগুলো ভিজিয়ে রাখা ছিল, ভিজানো হয় নাই, কেমিক্যাল দিয়ে ভিজানো ছিল। তারপর আবার কয়েক সপ্তাহ পরে আবার আমরা চেক করেছি মানে ওগুলা নরম হয়েছে কিনা, আবার নরম না হলে তো ভিতর থেকে নির্যাসটা চলে আসবে না, মানে এই রকমের বিভিন্ন ধাপে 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 তারপর কিন্তু আমরা এই ফেস ওয়াশটাকে আপনাদের হাতে তুলে দিয়েছি এবং এত পরিমাণ রিভিউ পেয়েছি আল্লাহর রহমতে। আমি আসলে সবসময় একটা কথা বলি যে আমার কোনো প্রোডাক্টই এত কাজ করতে পারে না যদি আমার প্রতি আমার আল্লাহর অশেষ রহমত না থাকে। তো আমার প্রতি আমার আল্লাহর অশেষ রহমত ছিল, আপনাদের সকলের ভালোবাসা ছিল, সকলের দোয়া ছিল, সকলের শুভ কামনা ছিল, যার জন্য আমার এই ছোট্ট ছোট্ট প্রোডাক্টে আপনাদের এত বড় বড় কাজ করছে। তো সবাইকে অনুরোধ থাকবে, যারা এখনো আমার এই ফেস ওয়াশটা ব্যবহার করেন, যারা এখনো আমার ফেস ওয়াশ ব্যবহার করেন নাই, তারা অবশ্যই অন্তত একটা করে ফেস ওয়াশ ব্যবহার করবেন। আর এই ফেস ওয়াশটা আপনার মুখের সমস্ত ভিতর থেকে আর ময়লা, ধুলো, পলিউশন, দূষণের দেশ হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ মানেই ধুলোবালি দূষণ। আপনি ঘরের ভিতর থাকেন, দরজা বন্ধ করে থাকেন, আপনার স্কিনে ধুলোবালি লাগবেই লাগবে। আর প্রতিদিন আমাদের স্কিন থেকে ধুলোবালি, দূষণ, পলিউশন দূর করতে হইলে একটা ভালো একটা ফেস ওয়াশ অবশ্যই চাই, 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 চাই। তো এই ফেস ওয়াশটাই আমাদের সেই ফেস ওয়াশ যেটা আপনার স্কিনটাকে একদম ভিতর থেকে হেলদি করে দেবে। আর স্কিনের ভিতর থেকে আপনার ব্রণ মেস্তার যে কঠিন জীবাণুগুলো, সেগুলো একদম চিরতরে আপনার স্কিন থেকে দূর করে দেবে। আর এই ফেস ওয়াশটার সাথে আমাদের রেগুলার কম্বো, যেটা আপনার স্কিনের সমস্ত ব্রণ, মেস্তা, চোখের নিচে কালো দাগ, ডার্ক সার্কেল, রিঙ্কেল, পিম্পল দূর করে, সেটা ব্যবহার করতে পারেন। অথবা যাদের অনেক বেশি ব্রণের দাগ আছে বা মেস্তার গভীর দাগ আছে, তারা আমাদের স্পট কম্বোটা ব্যবহার করতে পারেন। অথবা যাদের স্কিনটা হেলদি করতে চান তারা আমাদের হেলদি কম্বো ব্যবহার করতে পারেন। যাদের রগ দেখা যায়, যাদের স্কিনটা মোটা করতে চান তারা হেলদি কম্বো নেবেন। এবং যারা কোনো কিছুই সমস্যা নেই, শুধু স্কিনটা আরো বেশি ফর্সা করতে চান, তারা ভিসি ইনজেকশন সিরাম, একটা ফেস ওয়াশ আর আমাদের ফেয়ারনেস কম্বোটা ব্যবহার করেন। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আপনাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, আপনাদের কমপ্লেন করার আর জায়গাই থাকবে না। তো সবার জন্য শুভকামনা। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।